মজার মজার খাবার খেতে কার না ভালো লাগে? আমাদের প্রত্যেকের ভালো লাগে সবসময় মজার মজার খাবার খেতে। আর যারা আমার মতো ভোজন রসিক আছেন তাদের তো কথাই নাই। যখন যেখানে ভালো ভালো খাবার পান সেখানেই বসে যান, যেমন আমি করি। ঠিক তেমনি আজকে আমার বাসায় ছোট্টখাট্ট একটা পিকনিকের আয়োজন করে ফেললাম আমি। তো দেখা যাক এখানে আমি কি কি আয়োজন করেছি। এখানে আমি রান্না করব আজকে ফ্রাইড রাইস আর ঝাল চিকেন। আমি এই ফ্রাইড রাইস বানানোর জন্য সমস্ত সবজি কেটে নিচ্ছি। এখানে গাজর, সিম, ব্রোকলি, তারপরে হচ্ছে মটরশুঁটি সব কিছু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন। তো আমি চিকেনটাকে ঝাল ঝাল করে রান্না করব, আর ঝাল চিকেনটার ভিতরে কিছু আলু দিয়ে রান্না করব। তো এখানে ফ্রাইড রাইস বানানোর জন্য আমি রাইসটাকে আগে রেডি করে নিচ্ছি, মানে রাইসটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। রাইসটাকে আজকে আমি সিদ্ধ করে তারপরে আমি দেন সবজি দিয়ে মিক্সড করব। তো সিদ্ধ করে নিয়েছি, এখানে এইটটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি এখন ঝাঁকনিতে ঢেলে নিলাম। তো এটা হচ্ছে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে চালটাকে পানি ঝরিয়ে রাখবো। আর এদিকে আমি সবজিগুলো প্রিপেয়ার করে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। তো এই সবজির ভিতরে হালকা একটু চিকেনও দিয়েছিলাম। চিকেন দিয়ে আর হচ্ছে ভেজিটেবলস দিয়ে আমি এই সবজিটা রাইসটা করব। এখানে কিন্তু আমি কোনো ডিম ইউজ করি নাই। তো আমার রাইসটা প্রায় হয়ে গেছে। আর এদিকে জয়িতা বসে বসে বড়ই খাচ্ছে আর গল্প করছে, রাজ দুষ্টামি করছে। আর এখানে আমি একটা সবজি করে নিচ্ছি। এখানে হচ্ছে আলু, তারপরে গাজর, তারপরে হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে একটা সবজি করছি। এই সবজিটা রাজ খেতে পছন্দ করে। আর এদিকে আমি একটা কড়াইতে তেজপাতা, জিরা, তারপরে তেল ঠেল দিয়ে আমি এখানে হচ্ছে মুরগির যে ঝাল ফ্রাই করব, ঝাল ফ্রাইয়ের জন্য রেডি করতেছি। তো এখানে দেখেই বুঝতে পারছেন যে ফ্রাইড রাইস থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে, তার মানে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। তো ওটা আমি নামিয়ে রাখলাম। আর এখানে দেখো আমার মতো ফাঁকিবাজি রান্না, শর্টকাট রান্না আমি জানি না আর কেউ করে কিনা, কিন্তু আমি আসলে এভাবেই করি। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে মশলা দেওয়ার পরে আলুটা আমি দিয়ে দিলাম। কারণ হচ্ছে আলু আমি ভেজে নিই নাই। এই যে মশলাগুলোর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম, এখানে কিন্তু আলুটা ভাজাও হয়ে যাচ্ছে, প্লাস আলুর ভিতরে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হচ্ছে। আর সাথে আমি মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে এখানে আমি আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া এবং হলুদের গুঁড়া আর লবণ। এগুলো দিয়ে একত্রে আমি একটু পানি দিয়ে সুন্দর করে এই যে আলুটাকে কষিয়ে নিব। আর এখানে হচ্ছে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষে না নিলে পরে কিন্তু এই যে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, আলুটা রয়ে যাবে সিদ্ধ হতে, তো তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য আমি সবসময় আলুটা আগে দিয়ে দিই। আর এই পর্যায়ে আমার হচ্ছে মাংসটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দিব। তো এটা দেওয়ার পরে একদম ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি কিন্তু মাঝে মাঝে যখনই মনে হয় তখনই আমি শুরু করে দিই রান্না বাড়া, আর রান্নাও করি আর খাওয়া দাওয়াও করি, খেতে খুবই পছন্দ করি। এটা নিশ্চয়ই তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পেরেছো যে আমি কতটা ভোজন রসিক। তো এখানে আমার চিকেন রান্না হয়ে গেছে, ফ্রাইড রাইসও হয়ে গেছে, আর এখন রাজ খাবে। তো রাজ তো সবসময় লেগ পিস পছন্দ করে আর মুরগির ঠ্যাং। এই যে মুরগির দোকানে যখন মুরগি আমি কিনতে যাই না, তখন মুরগিওয়ালাকে বলতে হয় ভাই দু একটা ঠ্যাং বেশি দিন। তো অনেক সময় অনেক মুরগিওয়ালারা দিতে চায় না, আবার অনেক মুরগিওয়ালাদের ওরা এমনিতেই দেয়, অনেককে টাকা দিয়ে কিনে নিতে হয় আর কি। তো আমার বাসায় সবসময়ের জন্য চারটা ঠ্যাং লাগে, কারণ আমার দুই মেয়ে, আমার ছেলে আর আমি, আমরা চারজনা যদি আমি মুরগি রান্না করি ঠ্যাং না খাইলে মনে হয় যে আমি কিছুই খাই নাই। তো এর জন্য সবসময় মুরগিওয়ালার কাছ থেকে আমি ঠ্যাং চেয়ে নিয়ে আসি। তো আজকে যে মুরগিওয়ালার কাছে মুরগি কিনলাম তাকে আমি বলছি ভাই দুটা ঠ্যাং বেশি দিন, বলে দুটা ঠ্যাঙের দাম বিশ টাকা। তো ঠিক আছে, দুইটা ঠ্যাঙের দাম বিশ টাকা আপনি নেন, অসুবিধা কোথায়, আপনি আমাকে চারটা ঠ্যাং দেন বিশ টাকায়, পাঁচ টাকা করি, মানে এক একটা ঠ্যাঙের দাম পাঁচ টাকা করে। তো কি আমার আমার কি মানে বুদ্ধিটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে বললো, ঠিক আছে? আর এই যে দেখো এদিকে আমার ছেলে খুব মজা করে করে খাচ্ছে। যেদিন আমি একটু ফ্রাইড রাইস বা আমি একটু বিরিয়ানি রান্না করি সেদিন রাজের খুব মানে খাওয়ার এটা বেড়ে যায়, ও খুব সুন্দর এটা পছন্দ করে খাইতে। আর আমি ভাবছি কি এইগুলোর সাথে একটু সালাদ করে নিই। তো এখানে আমি কিছু টমেটো আর কিছু লেবু কেটে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে। আসলে না আমার সবসময় মনে হয় যে খাবার টেবিলটা যদি সুন্দর খাবারে ভরপুর করে রাখি নিজেরও তৃপ্তি হয় আর আমার বাসার সবার খেয়ে তৃপ্তি হয়। কিছু কিছু সময় দেখতেও কিন্তু মানে ভালো লাগে আর কি। তো সব মিলাই আমি সবসময় চেষ্টা করি যে ছোট ছোট আয়োজন হলেও কয়েকটা রান্না করে আমি একটু টেবিলে সাজাই, আমার বাচ্চা আমার হাজব্যান্ড সবাইকে নিয়ে বসে বসে খাই, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার শত ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করি সবসময় তাদেরকে একটু ভালো কিছু করে খাওয়ানোর জন্য। তো যাই হোক, আজকে আমাদের এই আয়োজন ছিল, এটা আমাদের একটা ছোট্টখাটো পিকনিকের মতো আমি বলবো, হঠাৎ করে অ্যারেঞ্জমেন্ট, তো এর জন্য বেশি কিছু করতে পারি নাই। তো যাই হোক, কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্টস করে জানাও, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে তোমরা সবাই।